প্রতীকধারী খেতাবধারী মুক্তিযোদ্ধার সংখ্যা যদি দেখেন সেক্টর কমান্ডার থেকে শুরু করে বিএনপিতে মুক্তিযুদ্ধের সংখ্যা অনেক বেশি কারণ আওয়ামী লীগ তো মুক্তিযোদ্ধার দল না এটা হলো ছেসরা টাউট বাটপাট ডাকাইতের দল সাদেক কায়ামরে তো অলরেডি পাকিস্তানি বানাই ফেলছে না হাদিরে অলরেডি পাকিস্তানি বানাই ফেলছে না আমারে তো প্রতিদিন ফ্লাইটে পাকিস্তানে পাঠায় দেয় আমার বউ নিচে লিখছে ভাই পাকিস্তানের সাথে ডাইরেক্ট ফ্লাইট এখনো নাই পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী আসছে ফ্লাইটের দিন তারিখটা তারপরে ঘোষণা করা হবে কবে যাবে উনি পাকিস্তান বিজয়ী জাতি কোনোদিন মৃত সোলজারদের সংখ্যা কাউন্ট করে নাকি যুদ্ধের পরে কি হয় ওরা শহীদ হয়ে গেছে বি দাফন কাফন করে পতাকা নিয়ে আগায় যেতে হয় আই এম প্রাউড অফ দ্য অফ দ্য সোলজার স্যাক্রিফাইস বিজয়ী জাতি কোনোদিন বিজয় নিয়ে কান্নাকাটি করে এইটা আওয়ামী লীগ ছাড়া আর কোনো জায়গায় আমরা দেখিনি এবং দেখবেন যে একাত্তর নিয়ে খালি আমাদের কাটাকাটি করে ভাই ভাই কারণ ও যুদ্ধ করে নেই ও তো চোর ও তো ওর ওর মধ্যে হীরমন্যতা কাজ করে ও কলকাতায় গিয়া সোনা কাছি ধর্ম চালায় তো খাট কাপায় যুদ্ধ করছে আওয়ামী লীগ তো অস্ত্র ধরে যুদ্ধ করে না আপনারা এম এ মহাইমেন আওয়ামী লীগের এমএলএ এল এ ছিল সত্তরের নির্বাচনে তার লেখা বই পড়বেন ঢাকা আগরতলা মুজিবনগর ক্যাটাগরিকলে বলছে জহির রাহানের মাল্য কেন যারা সাংবাদিক ছিল যুদ্ধটাকে সারা দুনিয়াতে পরিচিত করাইছে কারণ হলো এই আওয়ামী যে সোনাগাছির মুক্তিযোদ্ধাদের জীবন তিনি তুলে ধরছেন তার ডকুমেন্টারিতে উনি বলছিলেন ফাঁস করে দিব এটা যদি আমার ভাইরে আমি খুঁজে না পাই শহীদুল্লাহ কাসারে যদি খুঁজে না পাই তখন সব আকাম টুকাম সব ফাঁস করে দেব এবং তিরিশ তারিখ প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে তার এই ডকুমেন্টারি ফাঁস করার কথা ছিল এবং সেই দিন সকালেই তাকে গুম করা হয়েছে এটা হচ্ছে রিয়েলিটি আমরা বারবার যেটা বলার চেষ্টা করতেছি যে আমার মুক্তির লড়াইয়ের এই বারবার জায়গাগুলো বোঝা এখন আমরা বলছি যখন যে রাজনীতিতে বয়ান এই জায়গাটা কেন জরুরি প্রশ্ন করতে পারাটা কেন জরুরি বয়ান বলতে আমরা আসলে বুঝাইটা কি যারা যারা কোরআন পড়েন তারা জানেন সুরা রহমান এ আল্লাহ বয়ানের কথা বলছেন না এখানে ছাত্ররা হয়তো আছেন বয়ান জিনিসটা আসলে কি আমরা তো শব্দটা প্রচুর বলি এখন বয়ান বলতে আসলে আমরা কি বুঝাই বলতে বুঝাই আসলে একটা গল্প একটা জাতি কিভাবে তৈরি হয় একটা গল্প লাগে একটা জাতি তৈরি করতে আপনারা যদি ব্রেইভ হার্ট কেউ দেখে থাকেন স্কটিশ ইন্ডিপেন্ডেন্সকে নিয়ে দেখবেন যে স্কটিশ ইন্ডিপেন্ডেন্সের একটা গল্প আছে এবং গল্পটা কিভাবে তৈরি হয় আমার যে লড়াই শত শত বছরের মুক্তির লড়াই আজাদির লড়াই এই গল্পটার অনেকগুলো উপকরণ লাগে আমরা কোন এই উপকরণগুলোর যোগফলের নাম হচ্ছে বয়ান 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 এখন কোনটা ধরেন কি উপকরণ লাগে বয়ান হওয়ার প্রথম উপকরণ হচ্ছে বয়ানে কিছু ব্যক্তি লাগে যারা ওই জাতির হিরো আকারে প্রতিষ্ঠিত হয় যারা একটা ক্রিটিক্যাল টাইমে লিডারশিপ দেয় বয়ানের প্রথম উপকরণ ব্যক্তি লাগবে মনে রাখবেন দ্বিতীয়ত হচ্ছে বয়ান তৈরি করার দ্বিতীয় উপকরণ হচ্ছে ঘটনা থার্ড হচ্ছে সাল সময় ফোর্থ হচ্ছে গল্পটা কিভাবে বলছেন একটা গল্প অনেকভাবে বলা যায় না আওয়ামী লীগের লোকরা যারা যুদ্ধ না করে মুক্তিযোদ্ধা ওরে যখন পাঁচ বছর বয়সে মুক্তিযোদ্ধা ভাতার জন্য ইন্টারভিউ করতেছে ওরে জিজ্ঞাসা করতেছে অস্ত্র কেমনে ধরতে হয় তো সে এই নালাটা আছে না যেটা দিয়ে গুলি বাইর হয় এটারে এর দিকে দিছে বুকের দিকে দিছে দিয়া ওই পাশটা ওই পাশে দিছে দেয়া বলছে স্যার এটা এমনি দিতে হয় তো বলতেছে গুলি কর বাট এখন করলে কিন্তু তোর বুকে লাগবে ব্যাপারটা তাই না তাহলে এখন হচ্ছে যুদ্ধের গল্পটা কিভাবে বলতেছে তার উপরে কিন্তু ডিপেন্ড করতেছে আসলে যুদ্ধ করছে কিনা তাহলে একাত্তর সালকে কিভাবে বলা হচ্ছে একাত্তর সালের এই যে আওয়ামী লীগের একটা গল্প আছে আবার একাত্তর সালকে বিএনপি কিভাবে বলে বিএনপির একটা ব্যাখ্যা তাফসির আছে না একাত্তর সালের যে যখন দেশ নেতৃত্বহীন ছিল শেখ মুজিব পঁচিশে মার্চের রাতে পালায়া চলে গেছে প্রধানমন্ত্রী হইতে না পারার ব্যর্থতা মেনে নিতে পারে নাই দেশের ভিতরে কোনো নেতৃত্ব ছিল না এই সময় এরকম অকাল অন্ধকারের অমাবস্যার ভিতর থেকে মধ্যরাতে এক অচেনা মেজর এসে মাইকে বললেন যে একটা আছে না সারা পৃথিবীর তাকায় ছিল যে বাংলাদেশ এখন কি হবে এই ক্র্যাকডাউনের ভিতরে এসে যে প্রতিবাদ করলেন সেই লোকটার নাম হচ্ছে আমিন মেজর জিয়া বলছি যুদ্ধ হবে প্রথমবার নিজের নামে ঘোষণা দিয়েছে তারপরের বার শেখ মুজিবের নামে ঘোষণা দিয়েছে এবং সে যুদ্ধ ডিক্লেয়ার করল তাহলে এই যে ধারাবাহিকতা যে যেটার মধ্য দিয়ে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক হিসাবে আবির্ভূত হলেন এবং তার নেতৃত্বে পঁচাত্তর পরবর্তী বাস্তবতায় যেটা হয়েছে দিল্লির আধিপত্যবাদ বিরোধী যে রাজনীতি সেই রাজনীতির ফাউন্ডেশন উনি তৈরি করেছেন যে দিল্লিকে বাইরে রেখে দেশপ্রেমিক সকল শক্তিকে নিয়ে একটা রাজনীতির ফেনোমেনা তৈরি করতে হবে এবং সেই ফেনোমেনার ভিতরে সব রাজনীতি থাকবে একটা মাল্টি পার্টি ডেমোক্রেসি থাকবে সমালোচনা করার ইয়ে থাকবে অধিকার থাকবে পত্রিকা থাকবে চতুর্থ সংবিধান সংশোধনী এবং বাক্সাল যা যা করেছে সেগুলো তিনি আন্ডু করলেন তো এই মুক্তিযুদ্ধের একটা বিএনপির ন্যারেটিভস আছে আওয়ামী লীগের একটা ন্যারেটিভস আছে এবং প্রত্যেকটা ন্যারেটিভে দেখবেন কিছু ব্যক্তি আছে যার হিরো আছে তাই না আওয়ামী লীগ হলো শেখ মুজিবরে বেঁচে এবং শেখ মুজিবের বেস্তিকিয়া সে অন্য যত নায়ক আছে সবাইকে আবার ন্যায় করে দিয়েছে তাহলে যে যুদ্ধ করে নাই যে পালায়ে গেছে যুদ্ধের সময় যে নেতৃত্ব দেয় নাই তার নামে একটা কাল তৈরি করতে হয়েছে এই যুদ্ধের গল্পটা বানানোর জন্য এবং এই কারণে দেখবেন যে মুক্তিযোদ্ধা কোন দলে বেশি আওয়ামী লীগে কোথায় বিএনপিতে বেশি প্রতীকধারী খেতাবধারী মুক্তিযোদ্ধার সংখ্যা যদি দেখেন সেক্টর কমান্ডার থেকে শুরু করে বিএনপিতে মুক্তিযুদ্ধের সংখ্যা অনেক বেশি কারণ আওয়ামী লীগ তো মুক্তিযোদ্ধার দল না এটা হলো আমরা আমার বাবার তো মুক্তিযোদ্ধা ছিল এলাকার যত ডাকাতি হয়েছে সালে সাথে এবং আমার বাবার কাছ থেকে শুনছি এলাকার আওয়ামী লীগের আইনা গাছের সাথে পিটাইত তখনকার দিনের বিচার ছিল চুরি করতো হিন্দু বাড়িতে ডাকাতি করতো এগুলো সব আইনা তাদেরকে আবার উদ্ধার করে দিতে হইতো আওয়ামী লীগ হলো মুক্তিযুদ্ধের ব্যবসায়ী দল এই জন্য তার একটা ব্যবসার ন্যারেটিভ আছে কিন্তু আর একটা ন্যারেটিভ হচ্ছে আওয়ামী লীগের আর অংশ সেই অংশ হচ্ছে তাজউদ্দিন আহমেদের এবং ওই অংশটা আবার আওয়ামী লীগ দেয় না বলতে চায় না কিন্তু যুদ্ধের আর একটা বড় ন্যারেটিভের জায়গা হচ্ছে আমাদের সেক্টর কমান্ডার যারা ছিলেন কর্নেল ওসমানি থেকে শুরু করে আমাদের এই যে প্রত্যেকটা মিলিটারি অফিসার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বাকি যারা ছিলেন তারা এই আর একটা গল্প তৈরি করেছে এখন দুইটা গল্পেরই প্রবলেম হচ্ছে এই দুইটা গল্পই একাত্তরকে ছাপায় যেতে পারে না দুইটা গল্পের লিমিটেশন হচ্ছে যে একাত্তরের আগে যে আমার শত শত বছরের এই মাটির লড়াই আছে এই লড়াইটাকে সে আনতে পারে না দুইটা গল্পের লিমিটেশন হচ্ছে সে ব্রিটিশ বিরোধী আন্দোলনে এই বাংলার মানুষের যে ভূমিকা স্যাক্রিফাইস ইভেন আপনার এই যে আফগান সীমান্তে ব্রিটিশদের সাথে যে যুদ্ধ হয়েছে বাংলাদেশের মহিলারা সোনা দানা হাজারে হাজারে লাখে লাখে ভরি সোনা দান করে দিয়েছে সেই ওই যে আহম্মদ শহীদ সাহেবদের আহমদ বেরুলভিদের সাথে যে যুদ্ধ যে শত্রুদের সাথে করেছেন ব্রিটিশদের সাথে করেছেন বাংলার এই বিশাল হিস্ট্রি আছে কন্ট্রিবিউশনের জায়গা আছে তারপরে চিটাওয়ংয়ের যে সিপাহী ছিলেন রজব আলী খান হাবিলদার রজব আলী খান ওনার নেতৃত্বে যে প্রথম ব্রিটিশ বিরোধী সিপাহী বিদ্রোহ শুরু হয়েছে এই বাংলার এই যে লড়াইগুলো আছে এইটা কখনোই একাত্তর ছাপা যায় না একটা জাতির হিস্ট্রি তৈরিতে এই যে চেইন চেইন দেখছেন না শিকল কী করে একটা শিকলের সাথে আর একটাই কেউ আটকায় থাকে না লস লস থামায় দেখছেন না লস থামায় জেটি থামায় গাড়ি থামায় রাষ্ট্রটা জাতিটা এইভাবে তৈরি হয় জেনারেশনের সাথে জেনারেশন ট্যাগ করে কিন্তু বাংলাদেশ রাষ্ট্রটাকে যেভাবে তৈরি করা হয়েছে যে আমার একাত্তরের আগে আমার আর কোনো অতীত নাই আমার গর্ব করবার মতো আর কোনো গল্প নাই নবাব সলিমুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয় করলে নবাব সলিমুল্লার বাড়ি কই ছিল কোথায় ছিলেন তিনি তিনি কোন এলাকার নবাব ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়ে মেডিকেল এই আশেপাশে যা আছে কার জমিতে এগুলো সাড়ে ছয়শ একর জমি দান করছে তো আজকে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুয়েরা এইখানে দিল্লির আধিপত্যবাদের রাজনীতি করে পাম রাজনীতি করে জমিনদারির পক্ষের রাজনীতি করে ওরা কার টাকায় লেখাপড়া করছে স্কলারশিপ দেয় কার টাকা স্কলারশিপ দেয় ওই লোকটার নাম কি দানশীল কি নাম হাজি মোহাম্মদ মোহসিন এই যে আমাদেরকে ফাইভে এটা স্কলারশিপ দেয় এই স্কলারশিপের টাকার অরিজিন কোথেকে আসছে এখন তো সরকার দেয় হিস্টোরিক্যালি এই যে মুসলমান ছেলে মেয়েদেরকে ক্লাসে ক্লাসে বৃত্তি দিয়ে কৃষক পরিবারের ছেলে মেয়েরা তো পড়ালেখা করতে চাইতো না ও কি সকালে ধান খেতে যাবে না স্কুলে যাবে ওর তো একটা পেটের লড়াই আছে হাজি মোহাম্মদ মসিরের মতো মানুষরা এখানে টাকা দিয়ে দিয়ে মুসলমান ছেলেমেয়েদেরকে পড়াইছে তো লড়াইটা কোথায় আমি এমনি এমনি রাষ্ট্র হয়ে গেলাম তাহলে বাংলাদেশের ইতিহাসের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়টা একটা একটা বড় ইতিহাস না নিখিল ভারত মুসলিম লীগের সম্মেলনটা চার সালে কোথায় হয়েছিল সারা ভারতবর্ষের মুসলমানরা কোথায় একত্রিত হয়েছিল এই শাহবাগে এই যে আজকের আপনার মধুর ক্যান্টিন থেকে শুরু করে যে পুরো অঞ্চল এটা ছিল বাগানবাড়ি এখানে সম্মেলন হয়েছে শাহবাগ থেকে শুরু করে পুরো অঞ্চলের ভিতরে তিনি মুসলিম লীগের ইতিহাস কেন আলোচনায় নাই পাকিস্তান আন্দোলন লাহোর প্রস্তাব এই যে প্রত্যেকটা স্টেজের সাথে স্টেজকে কানেক্ট করা এই কানেক্ট করার রাজনীতিটাই হচ্ছে আমরা বলছি বয়ানের রাজনীতি এই জন্য আমরা যখন চব্বিশে আওয়ামী লীগকে পালাতে বাধ্য করছি এইটাকে শুধুমাত্র একটা সরকার পতনের আন্দোলন হিসাবে দেখানোর চেষ্টা করা হচ্ছে না আওয়ামী লীগকে যারা ফেরাই আনতে চায় তারা দুইটা এক্সাম্পল বলে ইদানিং দেখবেন আমাদেরকে ইনডোর মিটিংগুলোতে শ্রীলঙ্কাতে রাজা পাকসের বিরুদ্ধে আন্দোলন হয়েছে না দুই তিন বছর আগে রাজা পাকসে ফিরে এসে নির্বাচন করছে না তাহিরা কেন আওয়ামী লীগ কেন নির্বাচন করতে পারবে না যৌক্তিক প্রশ্ন তো প্রশ্ন শুনলে যৌক্তিক মনে হয় না যে ওই যে একটা মেয়ে বলছে না কদিন আগে যে আমি তো ডাক মনে করছিলাম এটা ক্যান্টিন এইরকম যদি শিক্ষিত ভদ্র মানুষ থাকে বাংলাদেশে এই প্রশ্নটা শুনলে তার জব হয়ে যাবে না যারা শ্রীলঙ্কা রাজা পাকসের বিরুদ্ধে আন্দোলন হয়েছে বেচারা চলে গেছে আবার আলী মুসলিমার ক্যাপটেকার হয়েছে উনি এসে আবার নির্বাচন করছে সমস্যা কোথায় তারপরে ইয়েতে ইন্দোনেশিয়াতে সুহার্তর ছেলে ইন্দোনেশিয়ারা তো ফিলিপাইনে সুহার্তর মার্কোসের পতন হয়েছিল না মার্কোসের জুনিয়র এসে কয়দিন আগে গত বছর প্রেসিডেন্ট হয়েছে না নির্বাচনে তো হইতে পারবে তো সমস্যা কই কি কখনো ভাবছেন আপনারা আমলি কেন আসতে পারবে না মানে তা তাকে তার তাকে না আসতে পারার কারণটা কি এবং আপনি যদি জুলাইয়ের ঘোষণাপত্র পড়েন চব্বিশ টারে কি মনে হয় এই কিছু ঢিল পালামালি হয়েছে রয়েছে এখানে সেখানে কিছু জমি জামেলা হয়েছে রয়েছে এই সরকার একটা দুইটা গুলি করছে একটা দুইটা মানুষটা এখানে সেখানে মারা গেছে ব্যাপারটা এরকম না জুলাইয়ের ঘোষণাপত্র পরে এরকম মনে হয়েছে না তাহলে খেয়াল করতেছেন যে একটা ঘটনার ইন্টেন্সিটি এটার পাঞ্চ পাওয়ার বলে আর কি যে আপনি একটা মানুষকে কত পাঞ্চে মারলে তার কয়টা হার ভাঙবে ইন্টেন্সিটিটা লো করে ফেলছে আমার গণবুদ্ধানটা যে স্কেলে হয়েছে যে ইন্টেন্সিটিতে হয়েছে এইটাকে খুবই ছোট করে নিয়ে আসতেছে ছোট করে আনতে আনতে এমন হয়েছে যে কোন কোন দল এইটা এই পঁচাত্তরের নভেম্বর মাসে নিয়ে গেছে মানে এইটা যে আমার এখানে শত শত বছরের একটা গুরুত্বপূর্ণ লড়াই সেইটাকে আমার নব্বই থেকে ছোট করে ফেলছে এইটা ওই যে নিরাপদ সরঞ্চায় আন্দোলন এই ভ্যাট বিরোধী আন্দোলন এই কোটা বিরোধী আন্দোলন এরকম একটা জিনিস জিনিস হয়েছে কিছু লোক মারা গেছে দেশের স্থিতিশীলতার স্বার্থে এই সেনাবাহিনীর প্রধান উনি দেবদূত আকারে হাজির হয়েছেন উনি এসে হাসিনাকে রিকোয়েস্ট করছেন আপা আপনি আপাতত একটু হলিডেতে যান আমরা এখানে হলিডে রিসোর্ট আপনার জন্য বুক করে রাখছি দিল্লিতে দোদলা বাসায় গিয়ে থাকবেন আপনি পরিস্থিতিটা ঠান্ডা হয়ে যায় আপনি রাজা মতো আবার এসে আগে বছর নির্বাচন করবেন এই কোনো সমস্যা হয়নি বক্তব্যটা এরকম না খেয়াল করছেন টোটাল বয়ানটা কিভাবে এ করতেছে মানে বিশ্বাস করে ইনুসকে দিছিলাম দায়িত্ব কেউ দেখি মত ঠেকাইতে পারে না এই আবার খুন খারাপই সুশীলরা বলা শুরু করছে না আইন শৃঙ্খলা পরিস্থিতির এত খারাপ অবস্থা ষোলো বছরেও নাকি ছিল না খেয়াল করছেন হ্যাঁ কি লাভ হইলো জিনিসপত্রের দাম বাড়তেছে বিদেশি বিনিয়োগ আসতেছে না চাকরি বাকরি হচ্ছে না পুলিশ পুলিশের নিরাপত্তা দিতে পারতেছে না তো আগেই তো ভালো ছিলাম তাই না এমন রাষ্ট্র কি চেয়েছিল তাই না এমন রাষ্ট্র কি চেয়েছিল এই রাষ্ট্রের জন্য কি চোদ্দশো মানুষ জীবন দিল এত জীবন দেওয়ার পরও আওয়ামী নির্বাচন করতে পারবে না কেমন সম্ভব সম্ভব এত রক্তের পরও একটা একটা সেকুলার পলিটিক্স এখানে থাকবে না এত রক্তের পরও বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি সে রাজনীতি করতে পারবে না এত মানুষ এই কারণে জীবন দিয়েছে কয়দিন পরে এটাই বলবে যে এত শহীদ রক্ত এত ছাত্রলীগের নেতা কর্মী গত বছর জীবন দেওয়ার পরে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না সেটা কিভাবে সম্ভব এই বয়ান যদি আমরা এখন থেকে চ্যালেঞ্জ না করি এইটা যেতে যেতে আওয়ামী লীগ ভারত মিলে বামপন্থীরা মিলে এমন জায়গায় নিবে সাদেক কায়ুমরে তো অলরেডি পাকিস্তানি বানাই ফেলছে না হাদিরে অলরেডি পাকিস্তানি বানাই ফেলছে না আমারে তো প্রতিদিন ফ্লাইটে পাকিস্তানে পাঠায় দেয় আমার বউ নিচে লিখছে ভাই পাকিস্তানের সাথে ডাইরেক্ট ফ্লাইট এখনো নাই পাকিস্তানের প্রধানমন্ত্রী আসছে ফ্লাইটের দিন তারিখটা তারপরে ঘোষণা করা হবে কবে যাবে পাঠায় দিবে ফ্লাইট লাগবে তো ইসলামাবাদে সাথে এখন ফ্লাইট নাই এইজন্য নতুন থেকে ইস্লামাদশের সাথে ডাইরেক্ট ফ্লাইট হইছে আমি যা আবার লিখছে ভাই এই যে আপনি পাকিস্তানে পাঠানোর জন্যই বাণিজ্য মন্ত্রী আয়শা সরাসরি ইসলামাবাদে ডাইরেক্ট ফ্লাইটে চুক্তি করে গেছে আমারে হাদিরে হাসাতে সবাই পাকিস্তানে পাঠায় দিই তাহলে এই রাজনীতিটা খেয়াল করে দেখে। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ না করে মুক্তিযুদ্ধের টোটাল মালিকানা যদি যদি নিতে পারে বিশ্বাস করেন আপনারা থাকেন চব্বিশের আন্দোলনের মালিকারা আওয়ামী লীগ দিল্লি রেজিস্ট্রেশন করে নিয়ে নিবে নিশ্চিত থাকেন যে আওয়ামী লীগের রাজনীতি করবার জন্য মুক্তিযুদ্ধের সপক্ষে চোদ্দশো মানুষ জীবন দিছে শুধু শেখ হাসিনাকে ফেরায় নিয়ে আসার জন্য এই বিএনপি জামাত এই সেনাবাহিনী মিল্লা হেরে দেশ থেকে পাঠাই দিচ্ছে ইতিমধ্যে দেখছেন না ছাত্রলীগের গুন্ডা পান্ডাও এই আহত নিহত শহীদের তালিকায় ঢুকে গেছে হেলমেট বাহিনীর প্রচুর সদস্য ঢুকছে না তো কদিন পর তো প্রকাশ করবে হ্যাঁ ওই যে সাবেক কায়ম ছাত্রলীগের অমুক কমিটিতে ছিল ফরহাদ অমুক কমিটিতে ছিল এরাই তো আন্দোলন করছে বিশ বছর পরে মানুষের মেমোরি ফেইড হয়ে যাবে না গ্র্যাজুয়ালি তখন এই প্রত্যেকটা শহীদ আন্দোলন ওসমান হাদির ব্যাপারে একটা চিঠিবাই করবো যে ছাত্রলীগের ফর্ম পূরণ করছিল ওই বরিশাল কোন এক জায়গায় ফর্ম পূরণ করে সবাই আমাদের সবার নামে দিয়ে দিবে প্রমাণ করে দেবে যে গণ অভ্যুত্থানটা হয়েছে আসলে কোটা বিরোধী ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তিকে ক্ষমতা রাখার জন্য বাংলাদেশে মৌলবাদের উত্থান ঠেকানোর জন্য একটা সেকুলার লিবারাল ফোর্সকে ক্ষমতা রাখার জন্য বাংলাদেশে অস্থিতিশীল মবের পলিটিক্স শেখানোর জন্য একটা স্থিতিশীলতা রাজনীতির জন্য এই শেখ হাসিনার নেতৃত্বেই আন্দোলনটা হয়েছে এইটাই বয়ান হিসেবে দাঁড় করা হবে এবং এটাই হচ্ছে বয়ানের ক্ষমতা